চলো, live কানেকশন এসে গেছে। এত লাইট জ্বলছে তো সানগ্লাসটা পরে নিলাম। আমার হেডফোনটা কোথায় রে টিনা?
হেডফোন কোথায়? এই তুমি কানে পড়েছো।
আমি পরে আছি। Welcome guys, welcome to our YouTube channel comedy toast. অনেকদিন পর আমরা live এ আসছি মামা ভাগ্নি। তো comedy টোস্টের যারা দর্শক আছে, আমাদের বন্ধুরা আছে, তাদের সবাইকে জানাই আমরা মামা ভাগ্নি মিলে একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, Beng bite. শর্টে Beng bite, actually Bengali bite, ওটাকে শর্ট করে দিয়ে Beng bite, মানে বাঙালি কামড়। তো আমরা comedy টোস্টের দর্শকদের জানানোর জন্যই আজকে এই live টা করতে বসেছি যে Beng bite নতুন চ্যানেলের কন্টেন্ট কি, সেখানে কি ধরনের কন্টেন্ট আসছে, আমরা ভিডিও বানাচ্ছি এবং সেটা কতখানি এন্টারটেনিং, এই সমস্ত নিয়ে discussion এই আমাদের দুই মা ভাগ্নির মধ্যে হবে। তো সম্ভবত আজকে ঝগড়াঝাটি হতে পারে, হ্যাঁ, কারণ কন্টেন্ট নিয়ে মতবিরোধ হচ্ছে। না, কন্টেন্ট নিয়ে মতবিরোধ নয়, কন্টেন্টের যে বক্তব্য সেটা নিয়ে ভাগ্নি আর মামার মধ্যে মতবিরোধ আছে। তো দেখা যাক ভাগ্নির বক্তব্য কি, আর আপনারা কমেন্টসে জানাবেন যে কার বক্তব্য সঠিক, কন্টেন্টটা ঠিকঠাক আমরা Beng বাইটে নতুন যে চ্যানেল তাতে ঠিকঠাক আনছি কিনা। তো হ্যাঁ বল টিনা, কি বলছিলি, মানে তোর কি বক্তব্য?
আমার তো বক্তব্য একটাই, তুমি ভিডিও পোস্ট করছো, ভালো, তোমার কন্টেন্টও ভালো, কিন্তু তুমি সব কিছুতে বৌদি ফ্লেভারে কেন কথা বলছো, বৌদি হয়ে কেন কথা বলছো?
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, বন্ধুদের বলি, আপনারা Beng বাইটে যাবেন, Beng বাইটে গিয়ে আমার শর্টসগুলো দেখবেন। সেখানে পুচু বৌদি বলে এক বৌদিকে নিয়ে আমি রিয়াকশন ভিডিও বানাচ্ছি। তো সেখানে একটা ভিডিও নিয়ে টিনার বক্তব্য হচ্ছে, মানে একটু মতের অমিল হচ্ছে, সেটা হচ্ছে যে আমি বৌদির ফেভারে নাকি কথা বলছি। আরে বৌদির ফেভারে কেন কথা বলবো? বৌদির প্রতি যে অন্যায়টা হচ্ছে তার প্রতিবাদে আমি বৌদির সাপোর্টে একটু কথা বলছি। যেমন বক্তব্য হচ্ছে যে আমাদের যে চ্যানেলটা, সেটা হচ্ছে যে ডেঞ্জার কাপল চ্যানেল, ওরা ওই মিঠুন আর প্রিয়া এই দুই কাপল তারা ভিডিও বানান কি না তাদের সাংসারিক।